গাইস, এখন আমি মাছ আনতে যাচ্ছি। আমার এই আত্মীয় সম্পর্কে হয়, এইখানে আমি যাচ্ছি দিদির বাড়িতে। ওখানে আমি গিয়ে দেখবো যে তাদের বাড়িতে কি মাছ মারা যাচ্ছে, মানে পুকুরে মাছ মরে যাচ্ছে, সেখানে আমি মাছ আনতে যাব। তো বাড়ির কাছে অনেকেই নিয়ে এসছে, আমি এখন যাব, মা পাঠিয়েছে, আমি এখন রাস্তায় আছি। তো গিয়ে গাইস দেখা হচ্ছে। দেখো এখানে কত মাছ কাছে, এখানে সব মাছ মারা যাচ্ছে, প্রচুর মাছ আছে। এই যে ধারে ধারে প্রচুর মাছ লেগে গেছে, বাটা মাছ আর বড় মাছও আছে। দেখ এখানে একটা মাছ মারা গেছে, সে কি রোদে মারা যাচ্ছে নাকি গরমে? গরমে মারা যাচ্ছে নাকি? বড় মাছ মারা যাচ্ছে। তো এখানে মেশিন টুলু চালিয়ে অক্সিজেন দেওয়া হচ্ছে, যে মাছ মারা যাচ্ছে কেন। এখানে যদি টুলুর দ্বারা যদি মাছটা বেঁচে যায় তাহলে ঠিক আছে, নাহলে পুরো মাছটাই সব শেষ হয়ে যাবে। পুকুরে অনেক বড় বড় মাছ আছে।
ও
হ্যাঁ বড় বড় দেখে তো, ও ছোট মাছ
আরে কি কোন গেল খেলে খেলে আমি তোর বাকি তোর বাসা মেশিন চালিব, আমি সে তোর বাচ্চা লাগছিল, এটা আমি কি করবো?
কে কে?
সে সব বেছে
করছে ওদি
এর থেকে বড়
হ্যাঁ তার আগে বড় গা,
সে তো বেচালে পাইছে দেখা।
ছেলে পাইছে তো।
আরে আমার দাদা মেশিন চালাইছি কইছি তাহলে কি করছি?
সেটা কি মাছ?
ইলিশ মাছটা, ইলিশ মাছ দি
হ্যাঁ দূর, হ্যাঁ
সত্যি আরে ছটা যাচ্ছে, দুটো আছে, একটা মেরে খেয়ে দিচ্ছি, আর দুটো আছে লাগছে, একটা মরিছে আর একটা আছে।
দিব্য ইলিশ মাছ দি কি দেখ না বুঝতে পারবি। ইলিশ মাছটা
তা সত্যি তো ইলিশ মাছ
হ্যাঁ,
ইলিশ মাছটা
আরে
চণ্ডীপুর মার্কেটে ইলিশ মাছ উঠলে দেখতে পাবো।
কোনখানে ছিল?
পুকুরে আমার ছাড়ছি
আমার ছটা আছে, তিনটে দিলো, একটা মেরে খাওয়া হয়েছে, আমি মেরেছি, আর দুটো আছে, একটা মরিছে আর একটা আছে।
তা ইলিশ মাছ কি পুকুরে হয়?
ইলিশ মাছটা ফার্স্ট দেখতে পাবি।
আরে যে সেই এই ইলিশ গুলা,
ইলিশ মাছ আছে।
আরে পুকুরে যে ইলিশ বড় লাগাইছে।
আরে লাগাচ্ছে এই ইলিশ গুলা।
তুই রে সে এটা বেছে বেছে সব লেগেলি,
আমি কি করবো আমি
আমি দেখে আইলি এত ছোট ছোট
সে যদি সব বেছে আমার মোটর ফিট করছিস সে দেখি বেছে
সেইদিন মোটর ফিট করতে সেদিন তো ছেড়ে দিলাম না, আগু মোটর চালিব না, আগু ওগা ইয়ে করবো। মোর আসলে ওগা যাই
সে মাল প্রচুর চালা গেছে।
দেখতে রে মোটর ফিট করছিস সে বেছে মানে
তো চালাক না সে এইসব ফটফট করে বড় গালি আবার বলি কি হবে?
মানে মোটর চালানো তোর মানে দেখি চলে আসছে তো।
সে কিরকম খবর পাইছে কিরকম?
বুড়ি করে দিদা আছে মানে শুয়ে গেছে।
ও দিদা আছে তার কাছে ফুটে দিছে, তার চলে তার ছাড়া খেতে পারবে
তো এরে ইলিশ মাছ কি পুকুরে হয় না?
আগো এই যে কাঠ ইলিশ গাছে বিচতে আইসি যে।
ইলিশ মাছ ইলিশ মাছ সব ইলিশ মাছ যেমন কাটা দেয় তুইও তেমন কাটা।
না না ইলিশ মাছের মতো স্বাদ আছে।
হ্যাঁ, আমি একটা মেরে বাচ্চা ইলিশ খেয়ে ও কোন শাসন অত বড়।
গাইস অলরেডি আমি মাছ কিনে নিয়েছি, যে এখানে মাছ আছে, তো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আর এটা কি ইলিশ মাছ বলছে, পুকুরে চাষ করেছে ইলিশ মাছ। ওটা কি ইলিশ মাছ? না মানে সে নদীর যে ইলিশ হয় সেরকমই নয়।
বউ আরে বড় বড় আমারে করছে ছোট গা দিচ্ছে কত কচা পয়সা নিবি তাহলে?
হ্যাঁ এটা ছোট গা,
একশো দেড়শো।
একশো দেড়শো
আর কত কইছে?
আর পঞ্চাশ টাকা মতন বলছে।
আর পঞ্চাশ টাকা কইছে। হ্যাঁ, কত লেসু?
এক কিলো আছে পুরো।
কইছে গা তো।
সকাল সকাল চলে এসেছি মার্কেটে। তো আমি একটা গাড়ির মধ্যে বসে আছি, বাইকের মধ্যে বসে আছি ছায়াতে, আর এত রোদ, ওই যার কারণে আমি ছায়াতে বসে আছি। তো আমি কোথায় যাচ্ছি সেখানে গিয়ে গাইস দেখা যাচ্ছে, সম্ভবত আমি মার্কেটে যাব, আর গিয়ে কি ফল উঠছে সেটা কিনবো। যদি জামকুল থাকে সেখানে কিনে নিয়ে আসবো। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। তো বাজারে গিয়ে গাইস দেখা হচ্ছে। বাড়ি পৌঁছে গেছি, ফল কিনবো বলে গেছিলাম মার্কেটে, কিন্তু ফল তো কেনা হলো না। যে ফলটা কিনবো গেছিলাম সেটাও উঠেনি জামকুল কেনার জন্য। তো রাত্রে যাওয়া হবে, যদি রাত্রে উঠে রাত্রে কিনে নিয়ে আসবো। আর এখন আমি চলে এসেছি বাড়িতে, এখন লাঞ্চ করব। তো লাঞ্চে কী কী আছে সেটা দেখাবো। এখানে পটলের তরকারি, শাক ভাজার ভাত আর মাছের টক, এটা দিয়ে আজকে খাওয়া হবে।
সঙ্গে লঙ্কা,
লঙ্কা আর লেবু, লেবুও আছে।
এগুলো টক দিয়ে খাওয়া যায় না।
টক খেয়ে খেয়ে দিয়ে গাইস দেখা হচ্ছে। বাজার বাজারে গেছিলাম কালো জাম কেনার জন্য, কিন্তু কালো জাম তো পেলাম না, কিন্তু আম পেয়েছি বলে আম নিয়ে চলে এসেছি বাড়িতে।